আগে ছবি তোল না, আগে ছবি তোল।
আগে চলছে ব্লগ, আগে ব্লগ।
ওটাকে নিয়ে এই হয়ে গেছে, তোকে নিয়ে একবার করে।
সবাইকে জানাই শুভ নববর্ষ। বাঙালি হয়ে নববর্ষ সেলিব্রেট করবো না, সেটা কি হয়? তাই সবাই মিলে বেরিয়ে পড়লাম ঘুরতে। আর হ্যাঁ, এই ড্রেসটায় আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর চলো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করি।
তো বাডিস, আমরা এখানে ঘুরতে এসেছি আর আমার বেস্ট ফ্রেন্ড মহারানী এখন কি করছে চলো তোমাদেরকে দেখাই, আসো। লুক,
आ गए मेरी मौत का तमाशा देखने।
দেখো দেখো, প্রতিটা গ্রুপে একটা না একটা এরকম বন্ধু থাকবেই। ঘুরতে গেলে সেখানে ফোন, কোথাও খেতে গেলে সেখানে ফোন। মানে তুমি কিছু বলতে চাও? তোমার এখানে ঘুরতে এসে কেমন লাগছে? তুমি তোমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করো।
ক্যামেরাম্যান, I am তো ক্যামেরাম্যান না।
ইনকো দেখো,
तू मेरे से प्यार करती है या नहीं करती, ये बता दे तू बस।
ওই ছোট লোক এইভাবে ছবি তোলে সবাই।
এখানে এই যে আমাদের চলছে যে আমি বলছি video চলবে এখন, ও ও বলছে তো না ফটো চলবে এখন। তো ও দেখো একটু ঢং করেছে, একটু বসে পড়বে এবার, আমি যে ওকে ডেকে নিয়ে আসবো। আর এই দেখো এখানে একটু মানে কাপলসদের মতন video করে নিলাম।
मैं अगर कहूँ हम सफर मेरी अप्सरा हो तुम या कोई परी।
এইটা
এইটা পুরো পুরোটা একদম পুরো আলট্রা প্রো ম্যাক্স, পুরো আলট্রা প্রো ম্যাক্স ওটা।
এই তো পুরো কাটটাই গেছে। আমি তো গাইজ আমি কিন্তু আগে দেখিয়েছি যে ও কি করছিল আর আমি কি করছিলাম।
ও কি করছে আমি সেটা জানি, আমি বাবাকে ফোন করছিলাম।
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती? जिस
সত্যি মানে ঘুরতে এসে আমার জীবনে কোনো সুখ নেই গাইজ, সত্যি আমার জীবনে সুখ নেই।
আসো আসো,
তুমি সত্যি করেই সুখ নেই আমার
সুখ নাই।
ওর সব সুখ চলে গেছে, জীবনে সুখ নেই, চলে গেছে সব।
জীবনে। দেখ দেখ, আমি একটা
মানুষ তো বলো
ওর সব সুখ শুকিয়ে
ক্লিপও ব্লগ থেকে দেখলে বাদ দেবো
আমার দিকে
গেছে।
না।
ক্যামেরা প্লিজ ক্যামেরা। মানুষ তো অনেকদিন দেখা যাচ্ছে দুটো কথা বলি, তখন থেকে ফোন, ফটো আর ক্যামেরা, যে যার
আসো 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 আসো, দাঁড়িয়ে আসো।
ও ওগুলো ডায়লগগুলো দিল তো গ্যালারিটা আমি জাস্ট স্ক্রিনশটটা ডেসক্রিপশনে দিয়ে দেবো গাইজ, তোমরা একবার চেক করে নিও।
মতো বসে আছে। আমি অনেকক্ষণ ধরে গেস্ট পড়েছিলাম।
বলতে গেলে ছশো পিস ছবি তুলেছে আসা থেকে। আমরা এসেছি প্রায় চারটে সাড়ে চারটের দিকে, আর এখন কটা বাজে? কটা বাজছে দেখি, কটা বাজছে? এই এই দেখো না, মানে এটা পাঁচটা পঞ্চান্ন বাজছে গাইস, ঠিক আছে? তো এই পাঁচটা পঞ্চান্ন পর্যন্ত মানে যত কতগুলো ছবি তুলেছে ভেবে নাও, ঠিক আছে?
আসো না, ও দেরি করছে কেন?
তো আমি তাও তোমাদের দেখ
আমার একটা ছবিও তুলে দেয়নি।
হুম, ওখানে বসে থেকে তো কোনো লাভ হলো না, উনি তো ওখানে ফোনে ব্যস্ত। আর আমরা তিনজন বললাম চলো ওখানে বসে থাকুক, আমরা একটু ঘুরে আসি। ফার্স্ট টাইম পয়লা বৈশাখের বিকেলটা আমরা এত সুন্দরভাবে কাটালাম, খুব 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 মজা করেছি আর খুব বাওয়াল করেছি। তোমরা ব্লগটা দেখে জানো।
छोटे छोटे तमाशे जैसे पानी बताशे हाथों से ना जाने दे, हले हले झरोके चल खोले, खुशी के थोड़ी हवा तो आने दे। दबे दबे पाँव जरा चले आओ, ये पल मिलेंगे कहाँ, ये जिंदगी है और क्या।
स्माइल।
না আর কিছু বলার নেই আমার। তোমরা দেখো জাস্ট অবস্থাটা কী পরিমাণ মানে ওরা তাণ্ডব করেছে ওখানে।
इतनी खुशी।
বাড়ি থেকে অনেকবার কল চলে এসেছে, আর ম্যাডামদের মনে হয়েছে যে না এবার আমাদেরকে বেরোতে হবে, তো তার জন্য কিছু খাওয়া দাওয়া করতে হবে। বসে পড়েছে খেতে, আর এখানে আমরা অর্ডার দিয়ে বসেছিলাম। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের কেমন লাগলো এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।